জয় বাংলা,
এটা কোনো আওয়ামী লীগের অনুষ্ঠান নয়। ধর্ম পরিবর্তন করার মতো প্রকাশ্যেই স্লোগান দিয়ে দল পরিবর্তন করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা আর আশ্রয় নিচ্ছেন বিএনপির দলে।
বাংলাদেশ জিন্দাবাদ।
এ যেন সর্ষের মধ্যেই ভূত। দীর্ঘ 15 বছর নানা অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি, ব্যাংক লুট থেকে শুরু করে এমন কোনো কার্যক্রম নেই যেটা আওয়ামী লীগের নেতাকর্মীরা করে নাই। শুধু একটা স্লোগানের মাধ্যমেই তারা এখন দল পরিবর্তন করে আশ্রয় নিচ্ছে বিএনপির মধ্যে। কারণ কি? জয় বাংলা স্লোগান পরিবর্তন করে তারা মুখে বলছেন জয় বাংলা, যেটা বিএনপির মূল স্লোগান। তাহলে কি আওয়ামী লীগকে আশ্রয় দিচ্ছে বিএনপি? প্রশ্ন জনমনে।
যাই হোক, জয় বাংলা বলতে বলতে অভ্যাস আছে তো, আমরা এখন পরিবর্তন হয়েছি।
আওয়ামী লীগের নেতাকর্মীরা পরিবর্তন হয়েছে, কি পরিবর্তন হয়েছে, কেমন পরিবর্তন হয়েছে সেটা স্পষ্টত বুঝতে পারবেন বিএনপির কেন্দ্রীয় নেতা রুমিন ফারহানার যদি বক্তব্য শুনে থাকেন। ইতিমধ্যেই রুমিন ফারহানা বলেছেন,
বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে,
বিশ্লেষকগণ বলছেন বিএনপিকে অজনপ্রিয় করতেই মাঠে নেমেছেন একটা চক্র, যারা বিএনপির মধ্যেই ঘাপটি মেরে বসে আছেন। তারা আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীকে নিজের অঙ্গ সংগঠনে যুক্ত করে নতুন করে চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানির মতো টেন্ডারবাজি করা শুরু করেছেন, যা বিএনপির জন্য ভরাডুবির কারণ হতে পারে।
আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে।
বিএনপি নেতাদের চাঁদাবাজি, জমি দখল সহ বিভিন্ন অপকর্মের কমপ্লেন কেন্দ্রীয় পর্যায়ে দেওয়া হলেও তার কোনো ব্যবস্থা নিচ্ছে না বিএনপির কেন্দ্রীয় স্থানীয় নেতাকর্মীরা, এমন মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নেত্রী রুমিন ফারহানা।
বিএনপি নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না।
রয়েছেন। তাদের যে দাবি সেটা হচ্ছে পার্লামেন্ট ক্যাম্পাস এবং তাদের যেই চেয়ারম্যান, সেই চেয়ারম্যানের অপসারণ দাবি করেছেন তারা।
চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত। আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে, আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে।
এবং আমরা এর আগে দেখেছি যে বাংলাদেশের বৃহৎ বড় একটা পতাকা নিয়ে তারা
তো কন্ট্রোল করা তো যাচ্ছে না। কেন্দ্রে খবর পাঠানো হয়েছে, কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই।
এখানে উপস্থিত হয়েছেন।
তো কারো বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে কেন্দ্র থেকে, কেউ কেউ আবার ওভার ব্লেসড, তাদের ব্যাপারে অ্যাকশন হচ্ছে না।
আসলে তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত এখান থেকে তারা সরবেন না এমনটাই বলছেন।
সো নেতা কর্মীরাও কনফিউজ।
আমরা অনেকের বক্তব্য নিয়েছি, সম্পূর্ণ ক্লিয়ার পরিষ্কার করে বলেছেন যে আসলে তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত সরবেন না।
আচ্ছা, কেন্দ্র যা বলে ওটাকে সিরিয়াসলি বলে? আসলেই কি আমাদের চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাটি ভরাট, জমি দখল এগুলো থেকে কেন্দ্র আসলেই চায় আমরা অফ থাকি? আর পলিটিক্যাল পার্টিগুলো তো এই মানে বিগত 30-40 বছর একটা প্যাটার্ন নিয়েছে। প্যাটার্নটা কি? ফকিরের ঘরে জন্ম হবে, লেখাপড়া টেনে টুনে 5 পাস হবে, কিন্তু রাজনীতির সঙ্গে যুক্ত হলে কয়েকশো কোটি টাকার মালিক হব।
আমরা মূলত এখন জানতে পারলাম যে ছাত্রদের পক্ষ
এটা তো সাইকোলজি।
থেকে প্রতিনিধি দল গিয়েছেন মন্ত্রণালয়ে এবং সেখান থেকে কি আশ্বাস নিয়ে ফিরে আসছে সে অবস্থায় ছাত্ররা এখানে আসলে বসে যাচ্ছেন এবং মহল বলেছেন, প্রশাসক মহল বলেছেন যে তাদের অর্থাৎ সরকারের পক্ষ থেকে কি
এই সাইকোলজি থেকে মানুষকে আপনি একদিনে বের করবেন কি করে? সো যত দেরি হবে, আপনি যতই উপর দিয়ে উপর দিয়ে ভালো ভালো নাটক করার চেষ্টা করেন না কেন, আসল চেহারা তো বের হতে থাকবে। সো এটা বিএনপির জন্য ডেফিনেটলি একটা মানে খারাপ দিকে নিয়ে যাবে আর কি।
পরিবর্তন হতে যাচ্ছি।
বক্তব্য আসে সেটাই এখন দেখার বিষয়।
যাই হোক, কেউ এ নেবেন না। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক।
দর্শক, আপনারা আমাদের সাথে বর্তমান পরিস্থিতি কি?
হরে কৃষ্ণ। জয় বাংলা, বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।